আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। আশা করি ভিডিওটি টানবে না, শেষ পর্যন্ত দেখতে থাকবে। আজকে আমি বানাবো গোলা রুটি। আমি এখানে কিছু আটা নিয়েছি আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এগুলো আমি এখন ভালোভাবে মাখিয়ে নেব। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচিগুলোও দিয়ে দিলাম। আমি এবার স্বাদ মতো লবণটা দিয়ে দেব,
হুম।
হলুদ গুঁড়ো। এগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব। এগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি একটা ডিম ভেঙে দেব। ডিমটা এর সঙ্গে আমি ভালোভাবে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়েছি। আমি কিছুটা পানি দিয়ে দিলাম। পানির সঙ্গে আমি এটা ভালোভাবে একটু মিশিয়ে নেব। এগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি আটাগুলো রেডি করে নিয়েছি, সেগুলো দিয়ে দেব। আটাগুলো আমি একবারে দিয়ে দেব না, আস্তে আস্তে দেব। এগুলো মিশিয়ে নিয়েছি। আমি বাকি আটাগুলাও দিয়ে দিলাম। এগুলোও আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমার এটা ভালোভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি এটা কিছু সময় রেখে দেব, পাঁচ থেকে সাত মিনিট। আমি চুলাটা জ্বালিয়ে নিয়েছি। একটা তাওয়া বসিয়ে দিলাম। তাওয়াটা আমি গরম করে নিয়েছি। আমি এইভাবে কিছুটা তেল দিয়ে দিলাম তাওয়াটায়, ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমার গোলা রুটির গোলাটা দেখতে খুবই সুন্দর লাগছে, মাশাআল্লাহ। আমি একটা গোল চামচে করে তুলে এভাবে গোলাটা ভালোভাবে শাট করে দিলাম। দেখতে দেখো খুবই সুন্দর লাগছে, মাশাআল্লাহ। আমি এটা উল্টিয়ে দেব।
গোলা রুটিটা বানানোর সময় অতিরিক্ত জোরে চুলায় হিট দেওয়া যাবে না, আস্তে আস্তে হিট দিতে হবে, না হলে গোলা রুটিটা পুড়ে যাবে, ভালো হবে না। আমি মাটির চুলাতে রান্না করি খড়ি দিয়ে। এই দেখো, আমি এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম, তাহলে চারপাশে ভালোভাবে ছাঁকা হয়ে যাবে। আমি এই পাশটা আরেকবার উল্টিয়ে দিলাম ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। আমার এই গোলা রুটিটা হয়ে গিয়েছে, এবার আমি এটা তুলে নিলাম। আমি এইভাবে সব গোলা রুটিগুলা বানিয়ে নেব। তোমরা অবশ্যই পাশে থাকবে। তোমরা অবশ্যই এইভাবে গোলা রুটিটি বাড়ি বাড়িতে বানিয়ে না খাইলে বুঝতেই পারবে না গোলা রুটির কি স্বাদ, খেতে খুবই স্বাদ। এই দেখো, আমি এইভাবে চেপে চেপে গোলা রুটিটা ছেঁকে নিচ্ছি, তাহলে কাঁচা থাকবে না। কারণ গোলা রুটিটা ভিতরে কাঁচা কাঁচা ভাব থাকলে সেটা খেতে ভালো লাগে না। আর এইভাবে চেপে চেপে ভেজে নিলে গোলা রুটিটা মচমচে হয়, খেতে ভালো লাগে। এই দেখো, আমি এটাও তুলে নিলাম। আমি বাকিগুলা সব বানিয়ে নিই। চলে আসলাম, আমার গোলা রুটিগুলো আমি সবগুলা রেডি করে নিয়েছি। গোলা রুটির রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। গোলা রুটির সঙ্গে গরুর গোশ খেতে খুবই মজা লাগে। গরম গরম গরুর গোশ, গরম গরম গোলা রুটি দেখতে খুবই সুন্দর লাগছে, দেখো মাশাআল্লাহ। তোমরা আমার চ্যানেলটাকে একটা লাইক ও সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবে। আশা করি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে নতুন নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।